sohoj telecom একটি flexiload business অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি তিনভাবে টাকা উপার্জন করতে পারবেন। নাম্বার ওয়ান, ফ্লেক্সিলোড করে। নাম্বার টু, এমবিও মিনিটে বান্ডিল অফারগুলো বিক্রি করে। নাম্বার থ্রি, অ্যাড user, অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়ে। আপনি যদি প্রতিদিন এই অ্যাপসের মাধ্যমে মাত্র জাস্ট তিনটা অফার বিক্রি করতে পারেন, তাহলে আপনি প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। আপনার যদি কন্টিনিউয়াসলি যদি আপনি তিনশো টাকা লাভ করেন, মাস শেষে আপনি নয় হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। ওকে, তো এই প্রসেসটাই আমি আপনাকে দেখাই দেবো এই ভিডিওর ভিতরে একদম ডিটেলসে, যে আপনার কী কী করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড যাবতীয় সব কিছু। ওকে, তো শুরুতে আপনার যে ফ্লেক্সিলোডের যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে আপনি ফ্লেক্সিলোড করলে প্রতি এক হাজার টাকা ফ্লেক্সিলোড করার জন্য আপনি পঁচিশ টাকা কমিশন পাবেন। এই পঁচিশ টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। তার মানে হচ্ছে যে এক হাজার টাকা ফ্লেক্সিলোড করে আপনি কাস্টমারকে যখন পাঠিয়ে দেবেন, কাস্টমার পাবে এক হাজার টাকা আর আপনি পাবেন পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা কিন্তু আপনি অন্য কারো মোবাইল নাম্বারে ফ্লেক্সিলোড করে খুব সহজে বের করতে পারবেন। আচ্ছা, এরপর আসতেছে ড্রাইভ প্যাক, এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো বিক্রি। আপনাকে যদি আমি একটা এক্সাম্পল দিই, বাংলালিংক সিমের জন্য তিরিশ জিবি দুইশো মিনিট, এই প্যাকটার রেগুলার প্যাক মূল্য সাড়ে চারশো টাকা। আপনি যদি বাইরের কোনো একটা কম্পিউটারের দোকান থেকে যদি এই প্যাকটা কেনেন তাহলে আপনার খরচ হবে সাড়ে চারশো টাকা। আর আপনি যদি sohoj telecom এই অ্যাপসটা ব্যবহার করে কেনেন, আপনি সাড়ে তিনশো টাকা কিনতে পারবেন। তার মানে আপনি পাইকারি দামে কিনতেছেন। এটা হচ্ছে যে আপনি এভাবেই আপনি খুব সহজেই একশো টাকা লাভ করবেন। আচ্ছা, এটা সম্পর্কে ডিটেলস আপনাকে কিছুক্ষণের ভিতরেই দেখাবো। এরপর আসতেছে অ্যাড user. আপনি অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েও কিন্তু অল্প কিছু করে টাকা লাভ করতে পারবেন। এর জন্য অন্তত হলেও আপনাকে এক ধাপ উপরের একটা অ্যাকাউন্ট নিতে হবে। ওকে, ডান। এখন যে বিষয়টা আসতেছে, দেখেন আপনি ফ্লেক্স লোড করবেন। এখন ফ্লেক্স লোড করার জন্য শুরুতে আপনাকে এই যে যে অ্যাড ব্যালেন্স আছে, অ্যাড ব্যালেন্সের মাধ্যমে my ব্যালেন্সের যে মেন ব্যালেন্স আছে, এখানে যে মেন ব্যালেন্সটা আছে, এই মেন ব্যালেন্সে আপনাকে টাকা ঢোকাইতে হবে। টাকা ঢোকানোর পরে তারপরে কিন্তু আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন। এরপরে ফ্লেক্সি লোড করার জন্য আপনি এই ফ্লেক্সি লোড নামক অপশনটার উপর ক্লিক করবেন। এখানে আপনি নাম্বার বসাবেন, যে নাম্বারে আপনি ফ্লেক্সি লোড করতে চান, zero one six zero two তিনশো তিন সাতশো বিরাশি। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসাই দিছি। আর আপনার যদি আপনি যদি অ্যাকাউন্ট নিয়ে এই ব্যবসাটা করতে চান তাহলে পাশে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। দেন আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে দেবো, তারপর শুরু করে দেবেন আপনার নিজের ব্যবসা। ওকে, তো এরপর আপনি যে কাজটা করবেন, এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে থেকে আপনি সিলেক্ট করে দেবেন আপনি কত টাকা ফ্লেক্সি লোড করতে চান। আমি দিয়ে দিলাম এক হাজার টাকা। ওকে, তার কারণ তোমার ভাই টাকায় সিনেমিনি করে। আচ্ছা, এখন এই জায়গা থেকে আপনি তীর চিহ্ন নামক একটা অপশন পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার কাছে পিন নাম্বার চাইবে।
আপনার অ্যাকাউন্টে যে ছয় ডিজিটের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে বসাই দেবেন। বসানো হয়ে গেলে এই তীর চিহ্নের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে tap and hold to confirm, এটাকে জাস্ট চেপে ধরে রাখবেন। যখনই সম্পূর্ণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনার ফ্লেক্সিলোডটা সম্পূর্ণ হয়ে যাবে এবং কমিশনটা অ্যাড হয়ে যাবে। ওকে ডান। এখন আসতেছে এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো বিক্রি। তো এটা করার জন্য আপনি এই ড্রাইভ প্যাকের উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে দেখেন আপনি কোন সিমের জন্য করতে চান সেই সিমটা আপনি এই জায়গা থেকে সিলেক্ট করে দেবেন। গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল। আমি সিলেক্ট করে দিলাম এয়ারটেল। এখান থেকে আপনাকে আমি কয়েকটা অফার দেখাচ্ছি। দেখেন যে আটশো নিরানব্বই টাকায় পাওয়া যাবে ষাট জিবি এক হাজার মিনিট, মেয়াদ তিরিশ দিন, অল বিডি, সারা বাংলাদেশ পাবে। তার মানে হচ্ছে কি নয়শো টাকার প্যাক আপনি কিনতে পারবেন কত, ছয়শো নিরানব্বই টাকায়। সাতশো টাকায় আপনি কিনতে পারতেছেন। নয়শো টাকার প্যাক আপনি সাতশো টাকায় কিনতে পারতেছেন। তাহলে আপনার লাভ হচ্ছে কত, দুইশো টাকা। এখন একটা কাস্টমারকে ধরার জন্য আপনি পঞ্চাশ টাকা একশো টাকাও যদি ডিসকাউন্ট দেন তারপরেও কিন্তু আপনার একশো টাকা লাভ থাকবে। ওকে, তো এরকম সব বান্ডিল অফার, মানে বড় বড় যে মান্থলি প্যাকগুলো আছে সব অফারগুলো আপনি পাবেন। আর এখানে প্রচুর প্রচুর অফার পাবেন। আপনি একটু দেখতে পাচ্ছেন যে স্ক্রল করলে যাইতেই আছে। তারপর দেখেন সাতশো আটানব্বই টাকার প্যাক একশো দশ জিবি তিরিশ দিন আপনি কিনতে পারবেন পাঁচশো নিরানব্বই টাকা, মানে কি ছয়শো টাকা। আপনি আটশো টাকার প্যাকটা আপনি কিনতে পারতেছেন কত, ছয়শো টাকায়। এখানে দুশো টাকা লাভ। আপনি যদি এইখান থেকে যদি একশো পঞ্চাশ টাকা লাভ করতে পারেন একটা কাস্টমারকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও, এখন চিন্তা করে দেখেন যে মাত্র তিনটে অফার বিক্রি করতে পারলেই আপনার তিনশো প্লাস টাকা ইনকাম হবে। ওকে, তো একইভাবে আপনাকে আমি দেখাই দিচ্ছি বাংলা লিঙ্কে। আচ্ছা, তো দেখেন এইখানে কিন্তু এই যে নয়শো আটানব্বই টাকার প্যাকটা আপনি কিনবেন কয় টাকা দিয়ে, জি দেখেন এই যে নয়শো আটানব্বই টাকার প্যাক আপনি সাতশো চল্লিশ টাকা দিয়ে কিনবেন। পঞ্চাশ জিবি প্লাস দশ জিবি ট্রফি এক হাজার মিনিট আপনি পাবেন, সঙ্গে আপনাকে তিরিশ জিবি দেওয়া হবে। ওকে, এরকম প্রচুর প্রচুর অফার আছে। দেখেন এখানে প্রচুর প্রচুর অফার আছে। অ্যাকাউন্ট নেওয়ার পর আপনি ডিটেলসে দেখে নেবেন। ওকে ডান। এরপর রবিতে যদি একটা দেখাই দিই, রবিতে দেখেন এখানে কি আছে, হ্যাঁ এখানে দেখেন ছয়শো উনপঞ্চাশ টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকার প্যাক আপনি পাঁচশো আটানব্বই টাকা কিনতে পারবেন। তার মানে আপনি এই অফারটা বিক্রি করতে পারলে আপনার লাভ হবে পঞ্চাশ টাকা। তার মানে আপনি কিন্তু আমি আপনাকে যেটা বলছিলাম বিশ টাকা থেকে শুরু করে আপনি দুইশো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এখানে কিন্তু আপনি সেই জিনিসটাই দেখতে পারতেছেন। এখানেও দেখেন প্রচুর প্রচুর অফার আছে, প্রচুর প্রচুর অফার। এখন যদি আপনাকে সর্বশেষ গ্রামীণটা একটু দেখাই দিই, গ্রামীণ সিমে অবশ্য আপনার ধামাকা অফার থাকে, ধামাকা। দেখেন এইখানে আপনার জাস্ট একটু খেয়াল করবেন যে নয়শো নিরানব্বই টাকার প্যাক পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট, এটা খুব চলে আটশো দশ টাকায়, তার মানে কি আপনার একশো নব্বই টাকা লাভ হবে। ওকে ডান। দেখেন আটশো নিরানব্বই টাকার প্যাক আপনার আপনি কিনতে পারবেন ছয়শো বাষট্টি টাকায়। ওকে ডান। একইভাবে এখানে প্রচুর প্রচুর অফার পাবেন, প্রচুর প্রচুর অফার, যেগুলো গিফট প্যাকেজ। এই গিফট প্যাকেজগুলো সম্পর্কে একটু বলে দিই। এটা হচ্ছে কাস্টমার জানবে না যে আপনার কত টাকা খরচ হয়েছে, এখানে জাস্ট আপনিই জানবেন, কাস্টমার জানবে যে তাকে একটা গিফট প্যাকেজ দেওয়া হয়েছে। তার মানে চারশো পাঁচচল্লিশ টাকার প্যাকটা যদি আপনি বলেন যে আপনার পাঁচশো টাকা খরচ হয়েছে, আপনি সে সেটাই জানবে।
ওকে ডান। তার কারণ হচ্ছে যে এইসব প্যাকের মূল্য আরও বেশি। আপনার এই এই প্যাকগুলো আপনার হচ্ছে ছয়শো টাকার প্যাক, আপনার কি হয় আপনার গিফট প্যাকের জন্য আপনি এখান থেকে কমে কিনতে পারতেছেন। ওকে ডান। আপনি মিনিমাম হলে বিশ টাকা লাভ করবেন, সর্বনিম্ন হলে বিশটা টাকা লাভ রেখে তারপর আপনি অফারগুলো দেবেন এই গিফট প্যাকেজগুলো। ওকে ডান। এই এই হচ্ছে বিষয়বস্তু। আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি যে কীভাবে আপনি এমবি মিনিটের বান্ডেল অফারগুলো দেখবেন। এবার একটা দেখা যায় কীভাবে হিট করবেন একটা অফার, একটা বড় একটা অফার, যেগুলো যেটা কমিশন ভালো আছে সেরকম একটা অফার আপনাকে জাস্ট হিট করার বিষয়টা আমি আপনাকে দেখা দিচ্ছি। দেখেন এই এই যে পেয়ে গেছি সাতশো আটানব্বই টাকার প্যাক, মানে কি আটশো টাকার প্যাক আপনি ছয়শো টাকা দিয়ে কিনবেন। এই অফারটা আপনার পছন্দ হইলে আপনি অফারটার উপর ক্লিক করবেন, এবার নাম্বার দেবেন zero one six zero two three zero three seven eight two. এখানে আপনি আমার নাম্বারটা যেন বসাই দেন না, এখানে আপনি কাস্টমারের নাম্বার বসাবেন। আচ্ছা, বসানো হয়ে গেলে এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে দেখেন এইখান থেকে আপনার অ্যাকাউন্টে ছয় ডিজিটের পিন নাম্বারটা বসাই দেবেন। বসানো হয়ে গেলে এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করবেন। করার পরে দেখেন লেখা আছে tap and hold to confirm, এটা চেপে ধরে রাখবেন। যখন এটা সম্পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু আপনার অফারটা হিট করা হয়ে যাবে। আর অফারটা হিট করার কিছুক্ষণের ভিতরে আপনার দেওয়া নাম্বারে অফারটা চলে যাবে। তাকে বলবেন যে সে যে নাম্বার দিয়ে আপনি মূলত যে নাম্বারে টাকাটা পাঠাইছেন, এই অফারটা পাঠাইছেন, সেই অ্যাপস দিয়ে, এয়ারটেল হলে my এয়ারটেল অ্যাপস দিয়ে লগ ইন করতে বলবেন, সেই নাম্বার দিয়ে চেক করতে বলবেন, দেখবেন যে সেই অফারটা চলে গেছে। ওকে ডান। আশা করি এটা আপনার কাছে ক্লিয়ার। এখন আসতেছে অ্যাকাউন্ট সেল। অ্যাকাউন্ট সেলটা আপনার স্টেপ বাই স্টেপ ভাবেই আমরা যাই, তাহলে খুব সহজ হবে। দেখেন শুরুতে থাকে যে অ্যাড ব্যালেন্স। অ্যাড ব্যালেন্স করার জন্য আপনি যে কাজটা করবেন, এই এটার ভিতরে ঢুকবেন, এর ভিতরে গেলে আপনি বিকাশ নগদ রকেটের নাম্বার পাবেন। ওইখান থেকে বিকাশ নগদ রকেটের নাম্বারটা নেবেন, নাম্বারটা নিয়ে ওই নাম্বারে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা সেন্ড মানি করে পাঠিয়ে দেবেন। পরে বিকাশ থেকে একটা ট্রানজাকশন আইডি পাবেন, ওই ট্রানজাকশন আইডিটা এই অ্যাপসের ভিতরে আইনে বসাবেন। এই এইটাই অপশনটার ভিতরে আছে। তারপর হচ্ছে আপনি অ্যামাউন্ট দেবেন, কত টাকা পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে পিন নাম্বার দেবেন, দেওয়ার পরে অ্যাড নাওয়ে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সে টাকা জমা হয়ে যাবে। একইভাবে নগদ রকেট উপায় দিয়ে করতে পারবেন। এরপর হচ্ছে সেন্ড মানি। সেন্ড মানির কাজ হচ্ছে যে আপনার একটা সহজ telecom এর অ্যাকাউন্ট আছে আর আপনার কাস্টমারের সহজ telecom এর একটা অ্যাকাউন্ট আছে। এখন আপনি চাইলে এই সেন্ড মানির মাধ্যমে কাস্টমারকে টাকা পাঠাইতে পারবেন। ওকে, তো এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে তার user নেম দিয়ে দেবেন, অ্যামাউন্ট দেবেন, নোটে কিছু লিখলেও হবে না লিখলেও হবে। তারপরে আপনার অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে ট্রান্সফারের উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স থেকে পাঁচশো টাকা কেটে নেওয়া হবে, তার ব্যালেন্সে পাঁচশো টাকা অ্যাড করে দেওয়া হবে। ওকে, অবশ্যই মেন ব্যালেন্সে টাকা পাঠাবেন। দেখেন এবার আসতেছে কি অ্যাড user. অ্যাড ইউজারের মাধ্যমে আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। দেখেন এই অ্যাড ইউজারের উপর ক্লিক করবেন, তার কাছ থেকে তিনটা জিনিস নেবেন, সেটা হচ্ছে যে তার এনআইডি কার্ড নেবেন, তার মোবাইল নাম্বার নেবেন, তার জিমেল নেবেন। এবার আপনি একটা একটা করে ঘর ফিল আপ করবেন। user নেমের ঘরে তার মোবাইল নাম্বারটা বসাবেন, এই ইমেল অ্যাড্রেসের ঘরে তার জিমেল অ্যাড্রেসটা বসায় দেবেন। তারপরে এই মোবাইল নাম্বারের ঘরে তার মোবাইল নাম্বারটা দেবেন। এই ফুল নেম তার এনআইডি কার্ড দেখে তার সম্পূর্ণ নামটা বসাবেন। এনআইডি কার্ড দেখে তার এনআইডি কার্ডের নাম্বারটা বসায় দেবেন। এনআইডি কার্ড দেখে তার জন্ম তারিখটা এখানে বসাবেন। এখানে আপনি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সেম টু সেম একইভাবে এখানে ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দেবেন। তারপরে my পিনের ঘরে আপনার অ্যাকাউন্টে ছয় ডিজিটের পিন নাম্বারটা দিয়ে এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনি তাকে কোন অ্যাকাউন্টটা দিতে চান। যখন একটা বড় অ্যাকাউন্ট থাকবে তখনই কিন্তু আপনি ছোটো অ্যাকাউন্টগুলো খুলে দিতে পারবেন। আপনার কাছে সাব অ্যাডমিন থাকলে অন্যদেরকে নিচের সব অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। আর আপনার কাছে যদি রিটেলার থাকে আপনি শুধুমাত্র বিজনেসটা নিজেই করতে পারবেন, অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন না। ওকে ডান। তো এটা হচ্ছে বিষয়বস্তু। অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে অ্যাড user এর উপর ক্লিক করার আগে এখানে আপনি যে user নেমটা দিচ্ছেন, এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, এই পিন নাম্বারটা আপনি আগে তাকে পাঠিয়ে দেবেন। পাঠানোর পরে আপনি অ্যাড user এর উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপরে তাকে লগ ইন করতে পারবেন, সে খুব সহজে লগ ইন করবে। এইভাবে আপনার মাধ্যমে অন্য আর একজন অ্যাকাউন্ট পাবে। আচ্ছা, তো এটা আপনাকে এটা আপনার কাছে ক্লিয়ার। আর এখানে দেখেন কি আছে, my user. My user অপশনটার কাজ হচ্ছে যে আপনি যতগুলো অ্যাড user এর মাধ্যমে অ্যাকাউন্ট খুলে দেবেন সবগুলোই আপনি my user এ গেলে দেখতে পারবেন। আচ্ছা, ফ্লেক্সিলোডটা আপনাকে বলছি, ড্রাইভ প্যাক বলছি। হিস্টোরি অপশনটার কাজ হচ্ছে যে আপনার একটা অফার হিট করার পর অফারটা গেছে কিনা, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, পরে ভিতরে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে অল স্টোরি নামে একটা অপশন থাকবে। আপনি এই অল স্টোরি নামক এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কোন নাম্বার অফারটা হিট করছেন, কয়টার সময় হিট করছেন, এই এইটা কত টাকা খরচ হয়েছে। এখন এখানে যদি লেখা দেখতে পান পেন্ডিং ওয়েটিং, তখন বুঝতে হবে যে কিছুক্ষণ পরে যাবে, অল্প কিছুক্ষণ। আর যদি আপনি লেখা দেখতে পান সাকসেস, সাকসেস লেখার মানে হচ্ছে যে আপনি যে নাম্বারে হিট করছেন এই নাম্বারে অফারটা চলে গেছে, তাকে জাস্ট চেক করতে বলবেন। এভাবে আপনি জানতে পারবেন যে আপনার অফারটা গেছে কিনা। এরপর আসতেছে আপনার অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ। এই sohoj telecom সম্পর্কে সম্পর্কিত যে কোনো তথ্য জানার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করার জন্য দুইটা অপশন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি মেসেজ দিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন, টেলিগ্রামের মাধ্যমে মেসেজ দিয়ে ভয়েস দিয়ে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, তো এইখানে যে মেসেজ, এটার উপর ক্লিক করবেন, সরাসরি আপনাকে এই sohoj telecom এর অ্যাডমিনের নাম্বার নিয়ে যাবে, দেন মেসেজ করবেন। ওকে ডান, আশা করি বুঝাইতে পারছি। এরপরে দেখেন Telegram same to same, just অপশনটার উপর ক্লিক করবেন, আপনাকে একটা লিঙ্কে নিয়ে যাবে। ওইখানে টেলিগ্রামের যে গ্রুপটা আছে ওইখানে জয়েনে থাকবেন, তাহলে নোটিশ জানতে পারবেন কখন অ্যাপসটা চালু হচ্ছে, কখন কোন অফারে আপনার যে প্রাইসটা কমছে, আপনার কমিশনটা বেশি আপনি পাবেন, সেই জিনিসগুলো দেখতে পারবেন। আচ্ছা, এরপর আসতেছে আপনি যার কাছ থেকে অ্যাকাউন্ট নেন না কেন, আপনি কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং পিন নাম্বারটা চেঞ্জ করে ফেলবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, পিন নাম্বার চেঞ্জ করার জন্য পিন নাম্বারের উপর ক্লিক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অপশনটার উপর ক্লিক করবেন। এইখানে আপনার বর্তমান পাসওয়ার্ডটা দেবেন, নতুন একটা পাসওয়ার্ড এখানে দেবেন, নতুন পাসওয়ার্ডে কনফার্ম পাসওয়ার্ডে বসায় দিয়ে আপডেট পাসওয়ার্ডের উপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। ওকে ডান।
পিন নাম্বার চেঞ্জ করার জন্য পিন নাম্বারের এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কি আছে, কারেন্ট পিন, মানে আপনার বর্তমান যে পিন নাম্বারটা আছে সেটা বসাই দেবেন। তারপর যে কাজটা করবেন, এখানে নিউ পিন, নিউ পিনের ঘরে আপনার অ্যাকাউন্টের যে ছয় ডিজিটের, এখানে আপনি নতুন একটা ছয় ডিজিটের পিন দেবেন, নতুন পিনটাই কনফার্ম পিনে বসাই দিয়ে আপডেট পিনের উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার পিন নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই ডিজিট ইউজ করবেন, কখনো আপনি ওয়ার্ড ইউজ করবেন না, যেমন এবিসি ওয়ান টু থ্রি এই ধরনের জিনিস ইউজ করবেন না, তাহলে কিন্তু ভুল হবে, আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন না। আচ্ছা ডান। এখন আসতেছে লগ আউট। লগ আউটের উপর যদি আপনার ক্লিক লেগে যায় তখন আপনাকে অ্যাপস থেকে বের করে দেওয়া হবে, পরবর্তীতে আবার আপনাকে user নেম পাসওয়ার্ড পিন দিয়ে লগ ইন করতে হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়বস্তু। তো লগ আউট হয়ে গেলে চিন্তার কিছু নাই, জাস্ট আপনার user name password pin number দিয়ে লগ ইন করে ফেলবেন। আশা করি আমি আপনাকে এ টু জেড সব কিছু বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর sohoj telecom নিয়ে আমাদের টোটাল মিলে দশটা ভিডিও বানানো আছে, এই ভিডিওতে তো সব কিছু আপনাকে বোঝাইছি। আর হচ্ছে আমরা প্রত্যেকটা টপিক সম্পর্কে আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে রাখছি, আপনি যদি সেইগুলো দেখেন তাহলে কিন্তু আপনার এতটা সময় অপচয় হবে না, আপনি কিন্তু খুব সহজে জানতে পারবেন। প্রথমবার আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, মাস্ট মানা যায়, এরপর থেকে শুধুমাত্র যে জিনিসটা আপনার জানা প্রয়োজন সেই ভিডিওটা দেখে নেবেন। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আপনার যদি এখন পর্যন্ত অ্যাকাউন্টে না থেকে থাকে তাহলে এখনই পাশে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।